সম্মানিত এলাকাবাসী, আপনাদের কাছে নতুন একটা প্রস্তাব নিয়ে আসলাম। এটা হচ্ছে যে আপনারা কেন সন্ধানী লাইফে বীমা করবেন, এই বিষয়টা অনেকে অবগত নয়, আবার অনেকে অবগত। অনেকে বলেন আমরা সঞ্চয় তো ব্যাংকে রাখি, অনেকে বলেন আমরা সঞ্চয় এনজিওতে রাখি, আমরা বীমাতে কেন সঞ্চয় করব? এটা আজকে এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে ব্যাংক এবং এনজিও আপনার আমানত গ্রহণ করবে এবং আপনাকে একটা মুনাফা প্রদান করবেন, কিন্তু বীমা আপনার আমানত গ্রহণ করবেন, একটা আপনার মুনাফা প্রদান করবেন, পাশাপাশি আর্থিক নিরাপত্তা আপনার পরিবারকে দিবেন। মনে করেন আপনি একটা বীমা করলেন, সন্ধানী লাইফের একটা বীমা ক্রয় করলেন, কোনো কারণে যদি আপনার দুর্ঘটনাবশত যদি আপনার মৃত্যু হয় এবং আপনার অবর্তমানে আপনার পরিবার আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, আপনার ব্যাংক এবং এনজিও আপনি যে টাকাটা জমা রাখবেন, ওনারা আপনার ওই টাকাটা আপনাকে ফেরত দেবে। কিন্তু বীমা, আপনি যেখান থেকে বীমা ক্রয় করলেন সন্ধানী লাইফ থেকে, এই সন্ধানী লাইফ আপনাকে আপনার আমানতের টাকা ফেরত দেবে এবং পাশাপাশি আপনার জীবনের নিরাপত্তা স্বরূপ একটা ঝুঁকি, যে ঝুঁকিটা গ্রহণ করেছেন, এটার বিনিময়ে প্রতি হাজারে 1,20,000 টাকা ক্ষতিপূরণ স্বরূপ আপনার সেই বীমা গ্রাহকের পরিবারকে প্রদান করবেন। দেখেন, আপনি মারা গেলেও আপনার সন্তান পিতৃহারা হবে, কিন্তু আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে না। এই আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত থেকে বাঁচার জন্য আপনারা সবাই বীমা করবেন। বীমা মানুষের জীবনে খুব গুরুত্বপূর্ণ। এই বীমা সবাইকে বলবেন, এই বীমা করুন, দেশ গড়ুন, সঞ্চয় করুন। সঞ্চয়টা বীমা কোম্পানিতে করবেন। বীমা কোম্পানি আপনাকে মুনাফা প্রদান করবে, পাশাপাশি আপনার জীবনের নিরাপত্তা প্রদান করবে। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। সন্ধানী লাইফে সঞ্চয় করবেন, বীমা করবেন। ধন্যবাদ।